আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদের রহমতের দিগন্ত ইউটিউব চ্যানেলে। আজকের ভিডিওটি এমন এক বিষয় নিয়ে যা আমাদের জীবনের সঙ্গে গভীরভাবে সম্পর্কিত। টাকা আসার আগে আল্লাহ তাআলা যে দশটি সংকেত দেন যা অনেকেই জানে না। মানুষের জীবনে এমন সময় আসে যখন চারপাশে অন্ধকার নেমে আসে, দুঃখ, কষ্ট আর হতাশা যেন নিত্য সঙ্গী হয়ে দাঁড়ায়। মনে হয় আল্লাহ হয়তো আমাদের ভুলে গেছেন, কিন্তু বাস্তবতা হল আল্লাহ কখনো কাউকে ভুলে যান না, বরং তিনি তখনই সবচেয়ে কাছে থাকেন যখন মানুষ সবচেয়ে বেশি ভেঙে পড়ে। যখন আল্লাহ তাআলা কারো জীবনে রিজিক ও বরকতের দরজা খুলে দিতে চান, তখন তার জীবনে কিছু অদ্ভুত পরিবর্তন আসে যা সাধারণ চোখে ধরা পড়ে না, কিন্তু অন্তরে অনুভব করা যায়। এই পরিবর্তনগুলোই হল আল্লাহর বিশেষ সংকেত, যেগুলো বুঝে নিতে পারলে মানুষ জানবে রিজিক আসছে, বরকত আসছে, সম্ভবত আপনার দোয়া কবুল হতে চলেছে ইনশাআল্লাহ। তাই আজকের ভিডিওটি মনোযোগ দিয়ে একেবারে শেষ পর্যন্ত দেখুন, কারণ হতে পারে আপনার জীবনেও এই মুহূর্তে আল্লাহর রহমতের সংকেত প্রকাশ পাচ্ছে আর আপনি সেটা অনুভব করছেন না। আর যারা এখনও রহমতের দিগন্ত ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করুন, কারণ এখানে প্রতিটি ভিডিও আপনাকে আল্লাহর দিকে আরও এক ধাপ এগিয়ে দেবে, আপনার মন ও আত্মাকে ছুঁয়ে যাবে ইনশাল্লাহ। চলুন তাহলে শুরু করা যাক আজকের আলোচনাটি। টাকা আসার আগে আল্লাহ যে দশটি সংকেত দেন যা অনেকেই জানে না। এক, অল্পে সন্তুষ্ট থাকার মানসিকতা সৃষ্টি হওয়া। যখন আল্লাহ তাআলা কোনো বান্দার জীবনে রিজিক ও বরকতের দরজা খুলে দিতে চান, তখন প্রথমেই তা হৃদয়ে এক আশ্চর্য পরিবর্তন আনেন। মানুষ তখন অল্পেই খুশি থাকে, ছোট জিনিসেও কৃতজ্ঞতা অনুভব করে আর অভিযোগ করা কমিয়ে দেয়। এই পরিবর্তনটি আসলে আল্লাহর পক্ষ থেকে এক নিঃশব্দ ইঙ্গিত যে তিনি তোমার জীবনে বরকত নামাতে চলেছেন। আগে যিনি বিলাসিতা পছন্দ করতেন, হঠাৎ একদিন দেখেন সাধারণ খাবারেও পরিতৃপ্তি আসে, কম টাকায়ও সুখ খুঁজে পান। এটাই হচ্ছে সেই মনোভাব যা আল্লাহ প্রিয় বান্দাদের মধ্যে জাগিয়ে দেন, যাতে তারা বড় নিয়ামত পাওয়ার জন্য প্রস্তুত হয়। কারণ আল্লাহ কুরআনে বলেছেন, যে আমার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে আমি তাকে আরও বেশি দান করি। তাই যখন দেখবেন আপনার জীবনে সন্তুষ্টি বাড়ছে, বিলাসিতার আকাঙ্ক্ষা কমে যাচ্ছে আর মনে প্রশান্তি আসছে, তখন বুঝবেন এটি আল্লাহর রহমতের সূচনা। অল্পে খুশি থাকতে পারা মানেই রিজিকের দরজা খুলে যাওয়া শুরু হয়েছে। আল্লাহ এমন মানুষকে ভালোবাসেন যে ছোট সুখে আল্লাহর নাম উচ্চারণ করে, কারণ সেই কৃতজ্ঞ মনই বরকতের জন্য সবচেয়ে যোগ্য। তাই যখন অনুভব করবেন অভিযোগ নেই, মন শান্ত, তখন বিশ্বাস রাখুন আল্লাহ তাআলা আপনার জীবনের দরজায় নতুন রিজিকের আলো পাঠাচ্ছেন ইনশাআল্লাহ। দুই, হৃদয়ে অজানা প্রশান্তি ও আল্লাহর দিকে ফিরে আসার টান অনুভব হওয়া।
যখন আল্লাহ তাআলা কারোর জন্য রিজিক ও কল্যাণ নির্ধারণ করেন, তখন সেই ব্যক্তির অন্তর অদ্ভুত এক শান্তিতে ভরে যায়। আপনি হয়তো কোনো বিশেষ কারণ ছাড়াই অনুভব করবেন মনটা নরম হয়ে গেছে, নামাজে মন বসছে, দোয়া করতে ইচ্ছা করছে, বা রাতে নীরবে আল্লাহকে স্মরণ করতে মন টানে। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা আল্লাহর বিশেষ দয়া, তার রহমতের দ্বিতীয় সংকেত। যখন আল্লাহ তার বান্দার দিকে রহমতের দরজা খুলতে চান, তখন আগে তার অন্তরকে পবিত্র করেন, যেন সেই রিজিক অহংকার বা গাফেলতি নষ্ট না হয়। তাই আপনি যদি দেখেন আপনার অন্তর বারবার আল্লাহর দিকে টানে, আপনি আগের চেয়ে বেশি নামাজ পড়ছেন, দোয়ায় মন দিচ্ছেন, পাপের জন্য অনুতপ্ত হচ্ছেন, তাহলে বুঝবেন আল্লাহ আপনাকে ভালোবাসেন, আপনাকে নতুন রিজিকের পথে নিয়ে যাচ্ছেন। কোরআনে বলা হয়েছে যে আল্লাহকে স্মরণ করে আল্লাহ তার অন্তরকে প্রশান্তি দেন। সেই প্রশান্তিই হচ্ছে রহমতের সংকেত, রিজিক আগমনের পূর্বাভাস। তাই যখন হৃদয়ে এই শান্তি আসে, জানবেন এটা আল্লাহর নিদর্শন যে তিনি আপনাকে বরকত ও সমৃদ্ধির পথে এগিয়ে নিয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ। তিন, বারবার ব্যর্থতার পর হঠাৎ একের পর এক সুযোগ আসতে শুরু করা। অনেক সময় মানুষ ভাবে, কেন আমি বারবার ব্যর্থ হচ্ছি? চাকরিতে টিকে থাকতে পারছি না, ব্যবসায় লাভ হচ্ছে না, টাকা এলেও টিকে না। কিন্তু আল্লাহ তাআলা যখন কারো জীবনে বড় রিজিক পাঠানোর পরিকল্পনা করেন, তখন প্রথমে তাকে ব্যর্থতার মাধ্যমে শক্ত ও ধৈর্যশীল করে তোলেন, কারণ বড় আশীর্বাদ ছোট মানসিকতা নিয়ে গ্রহণ করা যায় না। তুমি হয়তো দেখবে একটার পর একটা দরজা বন্ধ হচ্ছে, মানুষ মুখ ফিরিয়ে নিচ্ছে, কিন্তু হঠাৎ একদিন সবকিছু বদলে যেতে শুরু করে। যেটা আগে অসম্ভব মনে হয়েছিল সেটা সহজ হয়ে যায়। এই হঠাৎ পরিবর্তন কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা আল্লাহর তৃতীয় সংকেত। আল্লাহ তার বান্দাকে কষ্টের পথ দিয়ে নিয়ে যান যাতে সে পরের সুখকে উপলব্ধি করতে পারে। যেমন রাত যত অন্ধকার হয়, ভোর তত নিকটে আসে। তাই যখন দেখবে বারবার ব্যর্থ হয়ে হঠাৎ একের পর এক সুযোগ আসছে, তখন ভয় পেও না, সন্দেহ করো না। এটা আল্লাহর বার্তা, আমি তোমাকে পরীক্ষা করেছি, এখন তোমার রিজিকের সময় উপস্থিত। তাই ধৈর্য ধরো, কৃতজ্ঞ থাকো আর বিশ্বাস রাখো, আল্লাহর দেরি কখনো অস্বীকার নয়, বরং উত্তম সময়ের জন্য প্রস্তুতি। চার, অজানা এক তাড়না, নিজের উন্নতির প্রতি আগ্রহ বৃদ্ধি পাওয়া। রিজিকের দরজা খোলার অন্যতম সংকেত হল হৃদয়ে নিজের উন্নতির প্রতি এক অদ্ভুত আগ্রহ জন্ম নেয়। মানুষ হঠাৎ অনুভব করে, আমি আর আগের মতো থাকতে চাই না, আমি ভালো হতে চাই। এটা শুধু মানসিক পরিবর্তন নয়, এটা আল্লাহর তরফ থেকে অনুপ্রেরণা। আল্লাহ কোরআনে বলেন, আল্লাহ কোনো জাতির অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেরা নিজেদের পরিবর্তন করে। তাই যখন দেখবে তুমি অলসতা কাটিয়ে উঠছ, কাজের প্রতি আগ্রহ বাড়ছে, সময় নষ্ট করতে ইচ্ছা করছে না, ভালো কিছু করতে ইচ্ছা হচ্ছে, তখন বুঝবে আল্লাহ তোমার রিজিকের পথ খুলে দিচ্ছেন। কারণ আল্লাহ মানুষকে আগে মানসিকভাবে প্রস্তুত করেন, তারপর রিজিক পাঠান।
অনেক সময় তুমি দেখবে নতুন ধারণা আসছে, নতুন পরিকল্পনা মাথায় ঘুরছে, অজানা এক প্রেরণা কাজ করছে। এটাই সেই চতুর্থ সংকেত। তাই এই অনুভূতিকে অবহেলা করো না, এটাকে গ্রহণ করো, কাজে লাগাও, কারণ এটা আল্লাহর দিক থেকে তোমার প্রতি এক আহ্বান। তুমি প্রস্তুত হও, আমি তোমার জন্য আশীর্বাদ পাঠাচ্ছি। পাঁচ, অপ্রত্যাশিতভাবে হারানো জিনিস বা সম্পর্ক ফিরে আসা। আল্লাহ তাআলা যখন তার বান্দার জীবনে রিজিকের দরজা খুলে দিতে চান, তখন কখনো কখনো তিনি এমন কিছু ফিরিয়ে দেন যা তুমি অনেক আগেই হারিয়ে ফেলেছিলে। সেটা হতে পারে হারানোর সুযোগ, পুরনো সম্পর্ক, কিংবা এমন কোনো মানুষ যে একসময় তোমার জীবনে বরকতের উৎস ছিল। তুমি হয়তো ভেবেছিলে সব শেষ, কিন্তু আল্লাহর পরিকল্পনা তোমার ভাবনার চেয়েও সুন্দর। আল্লাহ বলেন, তোমরা কোনো কিছু ঘৃণা করো, অথচ সেটাই তোমাদের জন্য কল্যাণকর। তাই যখন হঠাৎ কোনো পুরনো সম্পর্ক আবার ফিরে আসে, কেউ ক্ষমা চায় অথবা হারানোর সুযোগ নতুন রূপে সামনে আসে, বুঝবে আল্লাহ তোমার জন্য কিছু ফেরত দিচ্ছেন যেটা এবার তোমার উপকারে আসবে। এটা শুধু কাকতালীয় নয়, এটা রিজিকের এক নিদর্শন। কারণ আল্লাহ যেটা ফেরত দেন সেটা আগের মতো থাকে না, বরং আরও বরকতময় ও স্থায়ী হয়ে ফিরে আসে। তাই ভয় পেও না যদি দেখো পুরনো দরজাগুলো আবার খুলছে, হয়তো এবার সেই দরজার ওপাশে তোমার রিজিক অপেক্ষা করছে ইনশাআল্লাহ।
ছয়, হঠাৎ জীবনে সহজতা ও সমাধান আসা। যখন আল্লাহ তাআলা কোনো বান্দার জীবনে রিজিকের দরজা খুলতে চান, তখন প্রথমেই তিনি তার জীবনের জটিলতা ও সমস্যাগুলো সহজ করে দেন। অনেক সময় মানুষ মনে করে জীবন যেন এক অব্যবস্থাপনা ও ব্যর্থতার ধারাবাহিকতায় ভরা। আগে ছোট সমস্যা সামাল দিতেও দীর্ঘ সময় ও প্রচেষ্টা লাগত, কিন্তু হঠাৎ করেই দেখা যায় কাজগুলো সহজ হয়ে গেছে। ছোট বড় সমস্যা, ব্যবসায়িক বাধা, চাকরির জটিলতা, আর্থিক সংকট, এমনকি পারিবারিক বিবাদগুলো হঠাৎ করে সমাধান হতে শুরু করে। এটি আল্লাহর ষষ্ঠ সংকেত যে তিনি রিজিকের পথে পথে বরকত পাঠাতে চলেছেন। যে ব্যক্তি এই পরিবর্তন অনুভব করে, সে দেখবে হঠাৎ জীবনের পথ সুগম হয়েছে, যা আগে অসম্ভব মনে হতো। অনেক সময় মানুষ এই পরিবর্তনকে কাকতালীয় বা নিজের কৌশলের ফল মনে করে, কিন্তু প্রকৃতপক্ষে এটি আল্লাহর নিদর্শন। মানুষ যদি এই সংকেতটি চিনতে শেখে, তবে সে আরও কৃতজ্ঞ হয় এবং নিজের শ্রম ও ইমানকে কাজে লাগাতে প্রস্তুত থাকে। এই সহজতা শুধু পদক্ষেপকে স্বাচ্ছন্দ্য দেয় না, বরং মানুষের আত্মার উপর আল্লাহর অনুগ্রহের ছাপ ফেলে। তাই যদি দেখো যে কোনো সমস্যা হঠাৎ সমাধান হচ্ছে, জীবনের কাজ সহজ হচ্ছে, তখন বুঝতে হবে আল্লাহ তোমার জন্য রিজিকের দরজা খুলছেন ইনশাআল্লাহ। সাত, নতুন ধারণা, পরিকল্পনা বা সুযোগ মাথায় আসা। আল্লাহ তাআলা যখন কারো জীবনে রিজিক পাঠানোর সিদ্ধান্ত নেন, তখন প্রথমে তিনি তার মনকে নতুন প্রেরণা, নতুন ভাবনা ও নতুন পরিকল্পনার দিকে পরিচালিত করেন। হঠাৎ করেই মনে হয় আমি এটা করব, এটা চেষ্টা করব, এটি বাস্তবায়ন করতে হবে। এটি কোনো সাধারণ উদ্ভাবনী বা কাকতালীয় চিন্তা নয়, এটি আল্লাহর সপ্তম সংকেত। এই সময়ে যে ব্যক্তি আগের মতো হতাশ বা অনুৎসাহিত ছিল, সে হঠাৎ নতুন উদ্যম ও সাহসী পরিকল্পনা নিয়ে কাজ শুরু করে। ব্যবসায়, শিক্ষা অথবা ব্যক্তিগত উন্নয়নে হঠাৎ নতুন ধারণা মাথায় আসে। আগে যা অসম্ভব মনে হতো তা হঠাৎ সম্ভাবনাময় হয়ে ওঠে। আল্লাহ প্রিয় বান্দাকে এমনভাবে অনুপ্রাণিত করেন যাতে সে নিজের শ্রম ও মেধা কাজে লাগিয়ে বরকত পায়। তাই যদি দেখো হঠাৎ নতুন ধারণা, ব্যবসায়িক সুযোগ বা শিক্ষাগত পরিকল্পনা মাথায় আসে, সেটাকে অবহেলা করো না। এটি আল্লাহর নিদর্শন যে তিনি তোমার রিজিকের পথ প্রস্তুত করছেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা চান তার বান্দা নিজে উদ্যোগী হোক, নিজে চেষ্টা করুক, আর সেই প্রচেষ্টা ও ধৈর্য তাকে বরকতের দোরগোড়ায় নিয়ে আসবে। আট, মানুষের কাছে সাহায্য বা সহযোগিতা পাওয়া। আল্লাহ যখন কোনো বান্দার জন্য রিজিকের দরজা খুলতে চান, তখন তিনি এমন মানুষ পাঠান যারা সাহায্য বা সহযোগিতা করবে। হঠাৎ করেই দেখা যায় কোনো অজানা উৎস থেকে সাহায্য আসে। কেউ পরামর্শ দেয়, কেউ অর্থ সাহায্য করে, কেউ কোনো সুযোগ তৈরি করে। এটি আল্লাহর অষ্টম সংকেত। আগের মতো সবকিছু একা করে চলতে হয় না। আল্লাহ এমন মানুষকে ব্যবহার করেন যারা বান্দার জন্য রিজিকের দরজা খুলে দিতে সহায়ক হয়। অনেক সময় মানুষ সাহায্য বা সমর্থন পেলে তা কাকতালীয় মনে করে, কিন্তু প্রকৃতপক্ষে এটি আল্লাহর পরিকল্পনার অংশ। যেমন আল্লাহ এক বান্দাকে নতুন কাজের সুযোগ দেন, সে সুযোগ বাস্তবায়নে কোনো অভিজ্ঞ ব্যক্তি সাহায্য করেন, এটি এক ধরনের বরকত। তাই যখন হঠাৎ অজানা উৎস থেকে সাহায্য আসে, বুঝতে হবে আল্লাহ আপনার জন্য রিজিকের পথ তৈরি করছেন ইনশাআল্লাহ। সাহায্য বা সহযোগিতা যে কোনো রূপে আসতে পারে, পরামর্শ, অর্থ, নেটওয়ার্ক বা শুধু মানসিক সমর্থন। এই সংকেতের মাধ্যমে আল্লাহ তার বান্দাকে জানান যে তিনি কাছে আছেন এবং বরকতের সময় আসছে।
নয়, হঠাৎই ধন, সম্পদ বা রিজিকের বৃদ্ধি দেখা যায়। আল্লাহ যখন কারো জীবনে বরকত এবং রিজিক পাঠানোর সিদ্ধান্ত নেন, তখন প্রথমে তিনি তার জীবন ও পরিশ্রমকে এমনভাবে পরিচালিত করেন যাতে হঠাৎ করেই ধন বা সম্পদ বৃদ্ধি পায়। এটি আগে যেমন অসম্ভব মনে হতো, হঠাৎ তা সহজ ও সম্ভব হয়ে ওঠে। যেমন ব্যবসায় হঠাৎ লাভ বৃদ্ধি, চাকরিতে বেতন বা সুবিধা বৃদ্ধি, কোনো প্রকল্প বা পরিকল্পনা যেটি ক্ষীণ মনে হচ্ছিল হঠাৎ সফল হওয়া, সবই আল্লাহর নবম সংকেত। এই সময় মানুষ প্রায়ই বুঝতে পারে না কেন এমন হঠাৎ পরিবর্তন ঘটছে, তবে প্রকৃতপক্ষে এটি আল্লাহর এক মহান রহমত। কুরআনে আল্লাহ বলেন, যদি তুমি আল্লাহর পথে ধৈর্যশীল হও, আমি তোমাকে এমনভাবে দেব যা তুমি কল্পনাও করতে পারো না। এই ধরনের হঠাৎ বৃদ্ধি শুধু অর্থ বা বস্তু নয়, বরং জীবনের সাধারণ পরিস্থিতিতেও আসে, যেমন পরিবারে শান্তি, স্বাস্থ্য, সম্পর্কের সমন্বয় বা দৈনন্দিন কাজের সহজতা। তাই যদি হঠাৎ মনে হয় অর্থ বা সুযোগের বৃদ্ধি ঘটছে, তাহলে বুঝবে এটি আল্লাহর নিদর্শন, তিনি তোমার জন্য রিজিকের দরজা খুলেছেন ইনশাআল্লাহ।
এই সংকেতের সঙ্গে ধৈর্য, কৃতজ্ঞতা ও আল্লাহর উপর ভরসা রাখার বার্তা নিহিত। দশ, অপ্রত্যাশিত সৌভাগ্য ও আশীর্বাদের আগমন। আল্লাহ যখন কোনো বান্দার জন্য বড় বরকত ও রিজিক নিশ্চিত করেন, তখন তাকে হঠাৎ এক অপ্রত্যাশিত সুখ বা সৌভাগ্য উপহার দেন। এটি হতে পারে নতুন চাকরির সুযোগ, কোনো বন্ধুর সাহায্য, পুরানো বন্ধুত্ব পুনরুদ্ধার অথবা এমন কোনো ঘটনা যা সম্পূর্ণভাবে জীবনে আলো এনে দেয়। অনেক সময় মানুষ ভাবেন এটা কিভাবে সম্ভব, কিন্তু আল্লাহর পরিকল্পনা মানুষের বুদ্ধির বাইরে। কোরআনে বলা হয়েছে, তোমরা যা ভাবো না, আল্লাহ তা তোমার জন্য অনেক বেশি সুন্দর করে দেন। এই সংকেতের মাধ্যমে আল্লাহ বান্দাকে জানাতে চান যে তিনি সব নিয়ন্ত্রণে আছেন এবং যে বরকত তিনি পাঠাতে যাচ্ছেন তা মানুষ ভাবতেও পারবে না। তাই এই মুহূর্তগুলোকে উদযাপন করো, কৃতজ্ঞতা প্রকাশ করো, নামাজ ও দোয়ায় মনোযোগ দাও, কারণ আল্লাহর রহমত সর্বোচ্চ এবং তিনি চাইবেন যে আপনি এই বরকতের জন্য প্রস্তুত থাকো ইনশাআল্লাহ। আল্লাহর এই দশটি সংকেত আমাদের শিখিয়ে দেয় যে তার রহমত সবসময় আমাদের সঙ্গে রয়েছে এবং আমাদের ধৈর্য, কৃতজ্ঞতা ও মনোযোগই রিজিকের দরজা খুলে দেয়। আজ আমরা দেখলাম কিভাবে অল্পে সন্তুষ্টি, হৃদয়ের প্রশান্তি, নতুন সুযোগ, সাহায্য ও হঠাৎ বরকত আমাদের জীবনে প্রকাশ পায়। সবই আল্লাহর নিদর্শন। আশা করি ভিডিওটি দেখে আপনার অন্তর স্পর্শ করেছে এবং আল্লাহর উপর বিশ্বাস আরও দৃঢ় হয়েছে। যদি ভিডিওটি আপনাকে ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না এবং মন্তব্যে আপনার অনুভূতি জানান। যারা এখনও রহমতের দিগন্ত ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করুন, যাতে ভবিষ্যতের আরও ইসলামিক, শিক্ষামূলক ও হৃদয় জাগানো ভিডিওগুলি আপনার কাছে পৌঁছায় ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে বরকত, শান্তি এবং রিজিকে সমৃদ্ধ করুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ।